সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম আজ আমি আসছি টাঙ্গাইল সদর বাসা খানপুর জামাইপাড়াউলের ভাইয়ের হাঁসের খামার অ্যান হাসারিতে। তিনি এখান থেকে বাচ্চা উৎপাদন করেন এবং বাচ্চাগুলো বোর্ডিং করার পরে সেই বাচ্চাগুলো বিক্রি করে থাকেন উনি কী ধরনের বাচ্চা বিক্রি করেন এবং কোন বয়সে হাঁসগুলো বিক্রি করেন সেই কথাগুলো শুনব সেই খামারির কাছ থেকে বা হ্যাঁ মালিকের কাছ থেকে তার কাছ থেকে বাচ্চা নেওয়ার পরে খামারিরা কতটুকু স্বাবলম্বী হতে পারবেন এবং খামারিদের কি ধরনের পরামর্শ তিনি দিয়ে থাকেন সে কথাগুলো জানবো এবং আপনাদের মাঝে জানানোর চেষ্টা করবো চলোনার কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের প্রতিবেদন

ফারাম এন্ড হেসারী করছেন ফারামের আচ্ছা আপনি হেসারী আগে করছেন না ফারাম আগে করছেন আমি ফারাম আগে আগে করছি হেসাইটা পরে করছি আচ্ছা আপনি তো ফুট করে করতে পারেন আপনি ফারাম কেন করার পরে হেসারী হ্যাঁ এই সুন্দর কথা বলছেন আমি ফারাম আগে করছি আমি বাচ্চা আনছি বাচ্চা থেকে বড় হস্তরী করছি বড় হস্তরী পর ডিমডা আজন আপনার আইসা পড়ছে তহন ডিমডা মনে করুন বিক্রি করা খুব ঝামেলা ঝামেলা পরে এইটা একটা পদ্ধতি শিখেছে ঠিক আছে ডিমডা না বিক্রি করে ডিমটা কিভাবে কি করা যায়

যেমন অনেক লোক আছে বুড়ার বুঝে না বুড়ার করে দেয় সাত দিন বা দশ দিন বুড়ার করে দেই আপনি তারপরে দুই মাসের হাঁস এক মাসের হাঁস বা ডিম পরা হাঁস এগুলো সব সাইজের হাঁসি আমি এখন বিক্রি করে থাকি সব সাইজের হাঁস আমার কাছে আছে মানে যে যে যায় আর হ্যাঁ সেই টাইপ যে যে টাইপের হাঁস চায় আমি ওই টাইপের হাঁসি এখন সেল করে থাকি আচ্ছা আপনার আপনাকে তো এই সেল করার পূর্বে যারা বাচ্চা অর্ডার করবে বা বাচ্চা অর্ডার করবে কেউ বুডিং করতে পারছে না বা আপনাকে বলছে ভাই বুডিং করে দেন হ্যাঁ সেক্ষেত্রে আপনাকে কি পরিমাণ খরচ দেন তাদের কাছ থেকে আপনি হ্যাঁ ওইটা মনে করেন যে বুডিং যা যদি করে দেয় অবশ্যই তো একটা খরচ আছে অবশ্যই খরচ আছে আপনি ওষুধের দরকার আছে আপনার লাইন লাগে খাবারের দরকার আছে

খাসি ক্যাম্বেল বা জিনডিং হাঁস দিয়ে খামার করেন হ্যাঁ খুব সুন্দর একটা কথা বলছেন খাকি ক্যাম্বেল আর জেন্ডিং হাঁসটা হইলো আমাদের বাংলাদেশের জন্য খুব পারফেক্ট একটা ওয়েদারের সাথে ম্যাচ করা এই ম্যাচ করার বিধয়ই দেশের রোগ বিলার বালার সংখ্যাটাও কম আর ডিমের পরিমাণটা অত্যাধিক বেশি দেখা যায় যে আপনার যদি একশো খামারি থাকে তার মধ্যে পঁচাত্তর বা আশি পার্সেন্ট লোকেই এই খাকি ক্যাম্বেল আর জেন্ডিং দে ফার্ম করে খামার করে হ্যাঁ

সেক্ষেত্রে কি সে লাভবান হতে পারবে হ্যাঁ আবদ্ধ অবস্থায় পারলে তো অবশ্যই লাভবান হবে আচ্ছা আবদ্ধ অবস্থায় হাঁসের কি কি খাবার দিয়ে থাকেন বা আপনারা খামারিতে পরামর্শ দিয়ে হ্যাঁ আমরা আবদ্ধ অবস্থায় যেমন একটু ফিট দেই একটু গমের খুঁতটা অনেক দাম কম এই ষোলো সতেরো টাকা কেজি বুঝতে পারছেন তারপরে আপনার যেটা খায় না না খায় না ওটা খুঁদ মানে বাড়ির গরু ছাগলে নিয়ে খাওয়া কিন্তু ওটার ভিতরে হ্যাভি মানে একটা প্রোটিন থাকে ই থাকে আর কি তারপরে এই যে আপনার চিরার খুদ তারপরে গমের ভুষি এদেরকে খাবার বানালে দেখা যায় অল্প টাকার ভিতরে স্বাস্থ্য এমন একটা ভালো খাবার হয় ডিমের প্রোডাকশন ইনশাল্লাহ মাসাল ভালো ভালো আসে মানে আপনি বলতেছেন যে গমের খুদ ধানের গুড়া ধানের গুড়া চাউলের খুদা তারপরে আপনার গমের ভুষি ইত্যাদি সমস্যার পাশাপাশি ফিট বা ঝিনুকের চূর্ণ ইত্যাদি মিক্স করে আপনারা খাবার ম্যানুয়ালি তৈরি করে থাকেন প্রাকৃতিক খাবারের মতোই এবং ওর ভিতরে ভিটামিনও দিয়ে থাকেন আর কি সব মিলিয়ে দেওয়ার পরে সেটা প্রাকৃতিক খাবার খাওয়ান যাতে হাঁসের পরিপূর্ণ ডিম থাকে সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় পালন করলে হাঁস লাভ হওয়া সম্ভব হ্যাঁ আপনি এটাই বলতে চাচ্ছেন আচ্ছা আবদ্ধ অবস্থায় পালন করলে এক কেজি খাবার করতে কি পরিমাণ টাকা ব্যয় হয় এক কেজি খাবার করলে এই আপনার আমার সিস্টেমে দেখা যাব যে আপনার বিশ থেকে বাইশ টাকা আইশ টাকা খরচ বাইশ টাকা খরচের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে প্রিয় দর্শক কথা শুনে বুঝতে পারলাম যে উনি যে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে মানুষ লাভবান হতে পারবে কিভাবে সেটা ম্যানুয়ালি খাবার তৈরি করতে হবে যেমন উনি এখন করতেছেন কারণ তার এখানে পানির পরিমাণটা বেশি হাঁসগুলো এখানে রাখা হয়েছে বিলে ছাড়া যাচ্ছে না এখানে আবদ্ধ অবস্থায় খাওয়াচ্ছে এই জন্যে আবদ্ধ যে খাবারগুলোর দরকার সেই খাবারগুলোর নামগুলো অবশ্যই শুনলেন এইগুলো সংসমিশ্রণে যেটা আপনি খাবার তৈরি করেন সেক্ষেত্রে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারেন পাশাপাশি একটা কথা না বললেই নয় হাঁস পালন করতে গেলে টেকনিক তো প্রয়োগ করতেই হবে এটা না করলে আপনি লাভবান হতে পারবেন না যাই ওনার বিগত অভিজ্ঞতা থেকে উনি বললেন যে হাঁস পালনকে এইভাবে করে লাভবান হওয়া যায় তারপরে এক কেজি খাবার ফিট কিন্তু পঞ্চাশ টাকার উপরে পড়ে সেক্ষেত্রে আপনি ম্যানুয়ালি খাবারটা মারালে আপনি বড়দের বিশ থেকে বাইশ টাকা পড়েন সে কথাটাই বললেন আচ্ছা আবদ্ধ অবস্থায় এই খাবারগুলো দিলে হাঁস পরিপূর্ণ ডিম পাবে হ্যাঁ দিচ্ছে ডিম দিচ্ছে ডিম দিচ্ছে অলরেডি জি আপনি এখানে এখন কতগুলো হাঁস ডিম দিচ্ছে আমার এখানে ডিম দিচ্ছে ওই তো আপনার মনে করেন 1000 হাঁসের এখন তো বর্ষা সিজন আমরা মনে করি যেটা মাঠে থেকে আয়না এখানে আবদ্ধ আবদ্ধ অবস্থায় পালতাছি এটা কিন্তু দখল অবশ্যই কষ্ট করতে গেলে এটা দখল দখলই তো কষ্ট বেশি তো তারপরে মাশাআল্লাহ দেখা গেছে যে 700

বুঝতে পারছি এখন এই যে হাঁসের পুরুষ দেন সেক্ষেত্রে কোনো খামারে যদি হাঁসের মধ্যে পুরুষ দিয়ে থাকেন সেক্ষেত্রে কি ওই ডিমটা ওই আউটডোরের সাইড থেকে বা অন্য খামারের সাইড মানটা বা ডিমের দামটা বেশি থাকে হ্যাঁ তা অবশ্যই অবশ্যই থাকবো আপনার মনে করেন যে একটা খামারে এক হাজার হাসির ভিতরে যদি আপনার একশো বা দেড়শো হাসা থাকে ওটার তো খরচ অবশ্যই বেশি বেশি আর আমরা ডিম ডান নেই ওইভাবে খরচ ধরে যে মার্কেটে যদি একটা ডিমের প্রাইস নয় টাকা থাকে আমরা সাড়ে দশ টাকা দিই দেড় টাকা বেশি দেয় কিসের জন্য শুধু হাসার ওই যে হাসার জন্য ওই হাসার খাবারটা কিন্তু আমরাও দেই এর মধ্যে একটা লাভবান কি একটা খামারি যদি ডিম বিক্রি করে দেখা যায় তার কোন টেনশন করার লাগে না চার দিন পর পর ইচ্ছা করলে সেই ডিম গুলো আপনি আমার দিতে পারে বুঝতে পারছি ওই ডিম গুলো আমরা প্রোডাকশনে হ্যাসিং এ বসাই দিই প্রোডাকশন করার জন্য ডিম থেকে বাচ্চা উৎপাদন বাচ্চা উৎপাদন করার জন্য হ্যাঁ আচ্ছা এই যে বাজারে যে লোকাল ডিম বিক্রি হয় এই ডিম ডিম আর ডিমের ডিস্টেন্স আছে এই ডিমটা আপনার হ্যাচিং এর জন্য করেন আর ওই ডিমটা লুকালে মানুষ খেয়ে থাকে সিদ্ধ করে আর কি আপনি যে এই যে বাজারে যারা যাদের হাঁসের খামার যাদের খামার লুকালে খামার আছে যারা হাঁস হাঁসা দিয়ে থাকেন তারা যদি হাসা দেয় তারা

একটা আপনার এখানে তো বারো মাসে হাঁস পাওয়া যায় হ্যাঁ আমার এখানে বারো হাঁস পাওয়া যায় আপনি থাকবে সেখান থেকে বাচ্চা করেন তো আপনি এই যে হাঁস যে দিলেন এই হাঁস যখন চার মাসে হাঁস দেন

আরেকটা ভ্যাকসিন করে থাকে পনেরো দিন পরে ওটা বুস্টার ডোজ বলে আপনারা চারটে ভ্যাকসিন করে থাকেন ডাক ডাক কলেরা বুস্টার ডোজ এবং ডাক কলার বুস্টার ডোজ করে থাকেন

আপনি হাসের ভ্যাকসিন দিলেন সবকিছু গুলো ওষুধ খাওয়ালেন কিন্তু আপনার পরিবেশটা ভালো নাই ঘরের ভিতরে গ্যাস আপনি কোন ওষুধে কাজ করবো না পরিবেশটাকে ভালো করতে হবে তারপরে হলো মেডিসিন আবদ্ধ অবস্থা হাস পালন করলে মানুষের তো পরামর্শ করে থাকে বা বিভিন্ন পরামর্শ আপনারা নিয়ে থাকেন হ্যাঁ এই আবদ্ধ অবস্থা হাস পালন করলে যে বিলে একটা পানি থাকে সেক্ষেত্রে আবদ্ধ অবস্থায় যে নর্দমা থাকে আসলে নর্দমার মধ্যে পানির ভিতরে যদি হাঁস রাখা হয় সেক্ষেত্রে হাঁসের কি সমস্যা হতে পারে বা গোলা পানি নষ্ট পানিতে যদি রাখা হয় হ্যাঁ গোলাপ পানিতে রাখলে আপনার অবশ্য হাসের সমস্যা হয় যেমন গরম পানিতে যদি কেউ হাঁস রাখে তাহলে হাঁস গরম পানিতে ওই যে গুGlu গুললেই তখন তারকে ঠান্ডা লাগে হাঁস কিন্তু এই ঠান্ডা ঠান্ডা লাগে না ঠান্ডা ঠান্ডা লাগে গরমে কিন্তু ঠান্ডা লাগে গরম ঠান্ডা যেটা বলে এইটা হয় আবার যদি বেশি মানে খাবার খারাপ খেলে

না এটা আমার হেসারির হেসারির উৎপাদিত বাচ্চা এখানে একটা কথা আছে যেমন একটা লোকের কাছে আমি

প্রিয় দর্শক আমাদের রেজল ভাই বললেন যে ওনার এখান থেকে উৎপাদিত বাচ্চা থেকে বড় হাঁস পর্যন্ত সব ধরনের হাঁস এই বাচ্চা বিক্রি করা হয় এবং কীভাবে বিক্রি করা হয় শুধু তার এখানে তো আর এত হাঁস বোর্ডিং করা সম্ভব না বোর্ডিং করার তার কিছু অংশ থাকে আর কি আর বাদ বাকি অংশগুলো যে বিক্রি করে সেগুলো ওনার হাসাই থেকে বাচ্চা উৎপাদিত হয় সেই বাচ্চাগুলো খামারে নিয়ে থাকেন এবং সেই বাচ্চাগুলো যখন বড় হয় খামারির বিক্রি করতে চান তখন তার সাথে যোগাযোগ করেন এবং তিনি তার মারফাতে সেই হাঁসগুলো খামারিদের কিনে দিয়ে থাকেন এ কথাটাই আমাদের বললেন তো তার কাছ থেকে হাঁস নিলে আপনি অবশ্যই ঠকবেন না কেন ঠকবেন না কারণ তিনি একজন সৎ লোক কারণ ওনার এখানে আমি ইতিপূর্বে আসছিলাম একবার ভিডিও তৈরি করতে তার মানে তার কার্যকলাপ আমি খুব মুগ্ধ আসলে সে একজন সচেতন নাগরিক বাংলাদেশের জন্যে আমি অবশ্যই আশা করব না তার যারা কোনো খামারির ক্ষতি হোক সেও কিন্তু করবে না কারণ মানুষের দূরে টাকা মেরে একশো মানুষ কিন্তু কটিপত হতে পারে না তাই তিনি তার সততার সাথে ব্যবসা পরিচালনা করছেন তবে রেজাল মার কাছ থেকে বাচ্চা বা বড় হাট সংগ্রহ করলে আপনি অবশ্যই অবশ্যই প্রতারিত হবেন না মানুষ কিন্তু অনেকভাবে প্রতারিত হয় আপনাদের কষ্টের টাকা বিদেশ থেকে অনেক ভাই ফোন দেয় তারা ভাই হাসের বাচ্চা লাগবে মানুষ দেখা নাই শোনা নাই হেঁসাইতে আসা নাই আপনারা হেঁসাইতে আসেন দেখেন তারপরে তার কাছ থেকে পরামর্শ নেন হাঁস বিষয়ে বিভিন্ন তথ্য আগে জানেন তারপর আপনি সেখান থেকে হাঁস ক্রয় করেন বা অন্য কোথা থেকে হাঁস ক্রয় করেন করুন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন তাছাড়া কিন্তু আপনি লাভবান হতে পারবেন না কারণ তার এখানে তুষ এবং হারিখান পদ্ধতিতে বাচ্চা উৎপাদিত হয় এবং সেই উৎপাদিত বাচ্চাগুলো একদিন থেকে ডিম পাড়ার উপযুক্ত হাঁসগুলো বিক্রি করা হয় এবং সেই হাঁসগুলো নিলে অবশ্যই আপনি স্বাবলম্বী হতে পারেন কারণ এই হাস সম্পর্কে বা সেই হাস সম্পর্কে আমাদের এই রেজাউল ভাই হাজারি মালিক উনি যথেষ্ট অজ্ঞ বা যথেষ্ট অভিজ্ঞতা যথেষ্ট জানেন সেই হাস সম্পর্কে এবং সেই হাসগুলো খামারিতে দিয়ে থাকেন তো প্রিয় দর্শক আর কথা বলাও না আজকের প্রতিবেদন এখানেই শব্দ করছি ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ ধন্যবাদ আপনাকে অসংখ্য ধন্যবাদ